Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি যাচ্ছি হলাম রথে। আমি যাচ্ছি, আমার দিদি যাচ্ছে, ভাগ্নি যাচ্ছে, ভাগনা যাচ্ছে। তো ওরা অলরেডি চাম্পাশিতে চলে এসেছে। তো আমার এখন একটু যেতে লেট হবে, তো এখন আমি তাড়াতাড়ি করে বের হই, পরে গিয়ে তোমাদের সাথে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। Okay bye. এ দেখো, বলতে বলতে আমি চলে আসলাম রথে। আর দেখো, আরেকটু যদি লেট হতো তাহলে আমি রথ এবার ধরতেই পারতাম না। তো যাই হোক, তো ভগবানের আশীর্বাদে রথটা আমার ধরা হয়ে গেলো, প্রণামও করলাম। আর এত পরিমাণে ভিড় ছিল যে সে সময় আমি ভিডিও করতে পারিনি। যেই আমি ঢুকেছি মেলাতে, সাথে সাথে দেখি যে রথটা চলে আসছে। তো আমি তো প্রত্যেকবার যখনই যাই তো তখনই দেখি যে অনেকটা সময় ওয়েট করতে হয়। তো আজকে আমাদের আর ওয়েট করতে লাগেনি। তো যাই হোক, মানে আর এক মিনিট পরেও যদি যেতাম তাহলে আমি রথটা আর ধরতে পারতাম না, মনটাও খুব খারাপ হয়ে যেত। ভালো হয়েছে যে খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তারপরে এই দেখো, বলতে বলতে আমরা চলে এসেছি মেলার ভিতরে। আর এটা হলো জুয়ার কাউন্টার, মানে এপাশে তো বোঝোই, তো মেলাতে তো এসব কিছু থাকে। তো আমরা রং সাইডে ঢুকে গিয়েছিলাম, কিছু করার ছিল না, এত ভিড় ছিল যে আমরা এক সাইড দিয়ে চলে গেছি ওপাশে। তো ভালোই লাগছে। আর তারপর দেখো এই ময়ূরের পাখনাগুলা, মানে আমার এত ভালো লেগেছে, কিন্তু আমি কিনতেই পাইনি। ভাবছি আবার কোথায় রাখবো, তো ওর জন্য আর কেনা হয়নি। ভাবছিলাম পরে কিনবো, কিন্তু পরে আর দেখতে পাইনি যে এপাশে ছিল না, ওর জন্য আর কেনা হয়নি। আর তারপর দেখো বাচ্চাদের কত জিনিস, কি সুন্দর লাগছে দেখতে। আর মেলাটা অনেক বড় ছিল এবার, মানে আমার মনে হয় যে প্রচুর ভিড় হয়েছে এবার মেলাতে। আর এই দেখো পিছনে দেখো, তোমাদের দেখাচ্ছি যে কত পরিমাণে ভিড় হয়েছে, মানে প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড় হয়েছে। তো ভালো লাগছে, খারাপও না। তারপরে কিছু কেনা হয়নি, দিদি কিনেছে বাচ্চাদের জন্য মাটির পুতুল টুতুল এসব অনেক কিছুই কিনেছে। তো মেলা মানেই তো এই যে মাটির জিনিস, তো এই যে মাটির দেখো ঘটগুলা কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে মাটির থালা বাসন কি কি পাওয়া যায়, তো এগুলাও সত্যি খুব ভালো লাগে। তো এটা নিতে এসেছে হলো ভাগ্নি এসেছে বলে, এটা কেনার জন্যই বলে মেলাতে এসেছে, তো ভালোই লাগলো শুনে। তারপরে এই দেখো যে পুতুলগুলো দেখা যাচ্ছে, তো এগুলোর দাম কম ছিল, এগুলো ছিল কত 10 টাকা করে, মাটির জিনিস ছিল কিন্তু খুব সুন্দর ছিল, তো খুব ভালো লাগছিল। আর দেখো তোমাদেরকে দেখো, মানে আমাদের মেলাটা বসেছিল এক সাইডে মেলাটা বসেছিল, আমরা এখন এসেছিলাম চাম্পাশাড়িতে। মানে এই দেখো কি সুন্দর লাগছে দেখতে এইসব জিনিসগুলো। আর এগুলো সব কিন্তু মাটির, এখানে যা যা দেখা যাচ্ছে সব কিছু। আর একটা সরস্বতী ঠাকুর দেখেছিলাম, এত সুন্দর লাগছিল, কিন্তু দাম খুব একটা বেশি চাইনি যদিও বা, কিন্তু আমার খুব ভালো লাগছিল। তো দিদি বলছিল নিবে নেবে, কিন্তু কোনো কারণবশত আর নেওয়া হলো না ওটা। এ দেখো কি সুন্দর আছে। আর দেখো তোমাদেরকে আমি ভিড় দেখাচ্ছি যে কত পরিমাণে ভিড়, মানে প্রচুর ভিড় ছিল। আর যখন রথটা চলে যায় তখন একটু কমেছিল, কিন্তু তাছাড়া প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর এদিকে দেখো, দেখো আমার পিছনেও দেখো প্রচুর পরিমাণে ভিড় আছে। আমি তোমাদেরকে যদিও বা উঁচু করে দেখাতে পারছি না। আর এদিকে দেখো মেলা মানে তো এইসব জিনিস থাকে। আর দেখো মাটির জিনিসগুলো সত্যিই খুব ভালো লাগছিল। তো একটা ঘট কেনা হয়েছিল, ছোটো দেখে একটা 10 টাকা দামের ঘটগুলো কেনা হয়েছিল, কিন্তু খুব সুন্দর লাগছিলো দেখতে। মাটির জিনিস ছিল বলে তাই সেটা কেনা হলো। তো সত্যি মাটির জিনিসগুলো দেখাই যায় না, যদি একমাত্র ওই মেলা ঠেলা হয় তো তখনই দেখা যায়, তো খুব ভালো লাগে। আর এই দেখো এদিকে হলো ভাগনা হলো এগরোল খাবে, তো তার জন্য এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল। তারপরে দেখো বলতে বলতে আবার ময়ূরের পাখনা চলে এসেছে। ভাবছিলাম যে এটা কিনবো, কিন্তু আর কেনাই হলো না শেষে। আর দেখো কত ভিড় সামনের দিকে, দেখো প্রচুর পরিমাণে ভিড়।
তো এখানে আমরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম যে না একটু দাঁড়িয়ে থাকি। তারপরে যে ফুচকা টুচকা অনেক কিছু দোকান বসেছিলো। তারপরে দেখো জিলাপির দোকান ছিল, সেখানে আমরা অনেকটা সময় দাঁড়িয়েছিলাম। তারপরে এত ভিড় ছিল যে আমরা ওখান থেকে চলে আসতে বাধ্য। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।